এই মদের অভিযানে যারা যারা আছেন তাদের নাম সেনাবাহিনী ওসি স্যারের কাছে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর মাদক যেন না থাকে সে উদ্যোগ নেওয়া হচ্ছে। এখানে অলরেডি চারজনের নাম দেওয়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
আপাতত স্যার এই চারজন আছে, বাকি দুও দেখি সেটা কি করা যায়, এটাও নাম দেবেন ইনশাল্লাহ।
সবাই ভালো হয়ে যায়, এসব যেন না করি, যারা যারাই করে আর কি সবাই বলতে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে গ্রামের সবাই এখানে
করে।
জি ভাই, ভাই ভাই একটু বলেন আপনার যে পোড়াহাটি গ্রামের যে জনতা আপনার এখানে আসছে না, এখানে কি কেমনে কি একটু বলেন দেখি বিস্তারিত বাঙ্গা।
দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী পুলিশও আছে। ওকে সব ভালো থাকবেন। ভাই কিছু কথা বলবেন, আপনারা শুনুন তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পোড়াহাটি মানব কল্যাণের সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা ভোর পাঁচটায় আজকে আমরা ভোর পাঁচটায় ফজর নামাজ পড়া অভিযান চালাইছি মাশাআল্লাহ। অভিযানের ভিতরে আমরা হাতে নাতে মদ যেখানে কারখানা, ওই মদের কারখানা তাই হামলা দিছি। হামলা দেওয়ার পরে কারখানা আটক করছি। তারপরে তেরোটা গেলান আছে যেখানে মদে, এটা আবার ফাঁকে, এটা প্রায় দুই তিন মিনিট লাগে রাস্তা যাইতে, ওইখানে আবার মদ গুলায়া রেখে দিছে, ওইখান থেকে নিয়ে আইসে আইসে বানায়, প্রতিদিন বানায়। আমরা অনেক করছি, করার পরে সে আমাদের সাথে ওয়াদা করছে আমি আর বানাবো না, ছাইড়ে দেবো। তা আমরা বিশ্বাস করছি মাশাআল্লাহ ছাইড়ে দেবো। তাই দেখছি এখন ছাড়ে নাই, ছাড়ে নাই জন্য সেজন্য আমরা পদক্ষেপ নিচ্ছি নিয়ে নিজে আজকে যুব যুব সংগঠনের পক্ষ থেকে আমরা দশ বারো জন।